আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ডিএসইএক্স পাঁচ হাজার একশো একাশি পয়েন্ট, চোদ্দ পয়েন্ট মাইনাস, দুশো তিরানব্বই কোটি টার্নওভার। আজ ভিডিও দিতেও আমার ভালো লাগছে, কারণ আমার কাছে যেটা মনে হচ্ছে যে ভিডিওগুলো ইনভেস্টরদের কাছে যাচ্ছে, এবং এটা গত লাস্ট ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে আমরা যদি টার্নওভার দুশো থেকে আড়াইশো কোটির মধ্যে যদি বেঁধে ফেলতে পারি, মার্কেট এখান থেকে বাড়া শুরু করবে। তো আজকে কিন্তু জেনারেল ইনভেস্টর আজকে এখানে সেল করেনি, অলমোস্ট প্রায় করেনি, কারণ একটা থেকে দুইটার সময় যেটা আমি দেখেছি যেটা হলো যে পঞ্চাশ কোটি টার্নওভার বা এর আশেপাশে ইনস্টিটিউট অ্যাগ্রেসিভ বাই করে ইন্ডেক্সকে মানে পজিটিভের কাছাকাছি নিয়ে আসলো। তো এটা এটা একটা এটা একটা ভালো একটা বলবো যে ইনভেস্টরদের একটা পজিটিভ বিহেভিয়ার মার্কেটে, তারা সেলে ছিলেন না। তো এভাবে যদি আরো দুই একদিন আমরা যদি সেল থেকে যদি বিরত থাকি, ইনস্টিটিউট টেনে উঠাবে। যখন ইনস্টিটিউট টেনে উঠানোর প্রক্রিয়া শুরু হবে তখন মার্কেট আপনাকে আর নামাইতে পারবেন না, কারণ ইনভেস্টররা ভিডিওগুলো দেখছে এবং তাদের কাছে যাচ্ছে ভিডিওগুলো, তাদের কাছে মেসেজ যাচ্ছে যে এই ভিডিওগুলো পজিটিভ, যে আমরা আমি যে বার্তাগুলো দিচ্ছি এগুলো যাচ্ছে তাদের কাছে, এবং এই কারণেই আমার কাছে মনে হচ্ছে তারা সেল থেকে বিরত। কারণ একটা ভালো একটা আমাদের পজিটিভ একটা অ্যানালাইসিস ছিল যেটা বাউন্নশোর নিচে নামলে মার্কেট টার্নওভার তিনশোর নিচে নেমে আসে। তো এখানে বুঝতে হবে যে ইনস্টিটিউট বড় ইনভেস্টররা এখানে সেল করছে না, তাহলে জেনারেল ইনভেস্টররা এখানে সেল করছে। আজকে টোটালি আসলে আজকে দুশো কোটির নিচে টার্নওভার হইতো, তো এখানে জেনারেল ইনভেস্টররা আজকে তেমন সেলে ছিলেন না। তো আগামীকালও যদি আমরা দেড়শো থেকে দুশোর মধ্যে টার্নওভার মধ্যে যদি আমরা মার্কেটের টার্নওভার বেঁধে ফেলতে পারি, তো ইনস্টিটিউট দেখা যাবে যে আরো একশো দুশো কোটি টাকার টার্নওভার তারা নিজেরা করবে, তখন দেখা যাবে যে মার্কেট অটোমেটিক স্টেবল হয়ে যাবে। তো আসলে এখানে আমাদের মার্কেট এমন একটা পজিশনে এসেছে যেখান থেকে আসলে লস হওয়ার কোনো মার্কেটের জায়গা নেই। তো আমরা শুধু শুধু লস নিচ্ছি। এই মুহূর্তে আমরা তিন দিনের ব্যবসা ব্যবসা না করলেও চলবে। এই মুহূর্তে শুধু আমরা একটু যদি যদি ধরে রাখি শেয়ারটা, তাতেই মার্কেট বাড়া শুরু করবে এবং আমরা আমাদের ক্যাপিটাল আমরা ফেরত পাবো। তো আমরা এখন একটু ডিএসইএক্স এর চার্টটা দেখব। এটা নেগেটিভ ক্যান্ডেল, আজকের যে ক্যান্ডেলটা ডিএসইএক্স এর যে ক্যান্ডেল, এটা নেগেটিভ ক্যান্ডেল। হ্যাঁ, কিন্তু আমরা যদি ভিতরগত যদি আমরা যে ইন্টারডে ওয়ান আওয়ার ইন্টারডে যদি দেখি, সেখানে আমরা কিছু পজিটিভ কিছু খুঁজে পাবো, সেটা আমরা দেখে আসি। এখানে যদি আমরা দেখি, এখানে আজকের যে এখানে এই পাঁচটা না, এটা এখান থেকে হলো যে আজকের, এখান থেকে হলো যে আজকের ক্যান্ডেল, এই এইখান থেকে শুরু। এখানে আমরা যদি খেয়াল করি, এখানে কয়টা আমরা আমরা খুঁজবো কি, আমরা বায়ার সেলার খুঁজবো না, আমরা খুঁজবো পজিটিভ ট্রেড এবং নেগেটিভ ট্রেড। এটা দিয়ে আমরা বিশ্লেষণ করবো আগামী কার্য দিবস কেমন যেতে পারে। তো এখানে প্রথমটাকে এটা যদিও নেগেটিভ ট্রেড, আসলে এটা পজিটিভ ট্রেডের মতো বিহেভিয়ার করছে। এরপর একটা পজিটিভ ট্রেড, এখানে আমি অলমোস্ট তিনটা আমি পজিটিভ ট্রেড দেখতে পাচ্ছি। তো এই তিনটা পজিটিভ ট্রেড যদি আমি দেখি, তো মানে আগামী কার্য দিবসের জন্য আমাদের একটা পজিটিভ বার্তা আসে যে মার্কেট আগামী কার্য দিবসে ইন্ডেক্স পজিটিভ থাকবে, প্লাস থাকবে। এটাও আমরা যে ইন্টারডে ওয়ান আওয়ার ইন্টারডে দেখছি এটার বেসিসে বলছি। যদিও ওয়ান ডে ডে চার্টে ডে চার্টে যদিও মার্কেট নেগেটিভ, কিন্তু ওয়ান আওয়ার ইন্টারডেতে মার্কেটের যে তিনটা বার পজিটিভলি আমাদেরকে শো করছে, তো যার কারণে আমরা বলবো এখানে মার্কেট এখান থেকে একটা পজিটিভ ভাইব আসবে, এখান থেকে পজিটিভ একটা ভাইব আসবে মার্কেটে। এ হলো আজকের দিনের দিনের এটা হলো আজকের দিনের। তো আমরা যেটা বুঝতে পারছি যেটা হলো যে যে পজিটিভ ট্রেড যেহেতু আজকের ওয়ান আওয়ার ইন্টারডেতে বেশি, সেহেতু আমরা আগামী কার্য দিবসে একটা ভালো মার্কেট আশা করব। তবে এখানে অবশ্যই মনে রাখা দরকার, আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে সেল স্টপ করতে হবে, কারণ এখানে মার্কেট এমন নিচে অবস্থান করছে, এখানে আমাদের কাছে আসলে মার্কেট লস দেওয়ার আসলে জায়গাটা নেই, আমরা শুধু শুধু নিজেরাই লস নিচ্ছি। তো আমার মনে হয় আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন, আমি ডেফিনেটলি আমি বলবো মার্কেটে একটা পজিটিভ ধারায় নিয়ে আসবে এই ভিডিওগুলো, যদি ইনভেস্টররা যদি ঠিকভাবে এই ইনফরমেশনগুলো পায়, এবং যারা কোর্স করেছেন তারা অবশ্যই ভালো মার্কেটে ভালো বিহেভিয়ার পজিটিভ ট্রেডে তারা মনোনিবেশ করেছেন, যারা ভিডিওগুলো দেখছেন তারাও করছেন। তো আমি আশা করব যে আপনারা যে চ্যানেলটাকে শেয়ার করে আপনারা এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন। এবং আগামী এগারো বারো তারিখে অর্থাৎ বুধ বৃহস্পতিবারে আমাদের আরেকটা শর্ট কোর্স আমার একটা শুরু হবে। এটা আসলে অনেকে পাঁচ দিন সময় দিতে পারছেন না, এই জন্য এটাকে শর্ট আকারে দুই দিনে একটা কোর্স আমি আয়োজন করেছি, বুধবার এবং বৃহস্পতিবার আগামী অর্থাৎ এগারো বারো তারিখে। এখানে আমরা যেটা করব সেটা হলো যে রাত নয়টা থেকে আমরা শুরু করব এবং এটা হলো যে যাদের সময় নেই, হ্যাঁ, বা অনেকক্ষণ যাবত সময় দিতে পারছেন না, তো এই জন্য ফিটাও আমরা একদম নমিনাল পাঁচশো টাকা করেছি ফি। তো এটা আমার মনে হয় এটা তাহলে বেশি ইনভলভমেন্ট পাওয়া যাবে ইনভেস্টরদের এই এই কোর্সে। তো এটা তো আসলে এটা তো আসলে এখনকার সময় এটা আসলে টাকার পর্যায়ে পড়ে না। তো এখানে আমি আশা করব বেশি ইনভলভমেন্ট পাওয়া যাবে, যাতে বেশি ইনভেস্টররা বেশি শিখতে পারে এবং দ্রুত ইনভেস্টররা যাতে মার্কেটে পজিটিভ বিহেভিয়ার করতে পারে। তো এগারো বারো তারিখ আমাদের আমাদের শুরু হবে শর্ট কোর্স দুই দিনের, রাত নয়টা থেকে। তো আপনারা সবাই আমন্ত্রিত। আর আমাদের আজকের যে ভিডিওর যে বার্তা সেটা হলো যে আগামীকাল আমরা যদি সেল স্টপ করে রাখি, মার্কেট আগামীকাল থেকে মার্কেট বাড়া শুরু করবে। এবং আজকেও যেমন ইনস্টিটিউট পঞ্চাশ কোটির মতো যে যে তারা সাপোর্ট দিয়েছে, আগামীকাল দেখা যাবে আরো বেশি সাপোর্ট দেবে, যখন দেখবে যে এখানে এখানের সাথে অনেকে জড়িত, এখানের সাথে ব্যাংক জড়িত, এখানের সাথে হাউসগুলো জড়িত, তাদের কর্মকর্তাদের স্যালারির ব্যাপার, ডিসির প্রফিটের ব্যাপার, তারা দুশোর নিচে এখানে রাখবে না, তারা নিজেরা ট্রেড করবে। সুতরাং আমাদের হলো যে আমাদের করতে হবে যে সেল স্টপ করে রাখতে হবে। যদি আমরা টার্নওভার দেড়শো থেকে দুশোর মধ্যে আমরা যদি আগামীকাল বেঁধে ফেলতে পারি, অটোমেটিক ইনস্টিটিউট এটাকে বাই করে দেখা যাবে যে তারা তিনশো সাড়ে তিনশো কোটি চারশো কোটি টাকা করে ফেলবে, তো মার্কেট হুড় হুড় করে বেড়ে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।